চীনের বিজ্ঞানীরা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন করেছেন, যা পরমাণু শক্তির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। তারা সফলভাবে একটি সক্রিয় thorium molten salt রিয়্যাক্টরে নতুন জ্বালানি যোগ করেছেন, যা এই প্রযুক্তির প্রথম দীর্ঘমেয়াদী ও স্থিতিশীল কার্যক্রম হিসেবে চিহ্নিত। এই উন্নয়ন চীনের অবস্থানকে পরমাণু শক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষে নিয়ে গিয়েছে। এই পরীক্ষামূলক রিয়্যাক্টরটি পশ্চিম চীনের গোবি মরুভূমিতে অবস্থিত এবং এটি thorium কে জ্বালানি হিসেবে ব্যবহার করে, যেখানে মল্টেন সল্ট জ্বালানি বাহক ও কুল্যান্ট হিসেবে কাজ করে। রিয়্যাক্টরটি প্রতি ঘন্টায় 2 মেগাওয়াট তাপ শক্তি উৎপাদন করতে সক্ষম। এই প্রযুক্তি পরমাণু দুর্ঘটনার ঝুঁকি কমাতে এবং কম পারমাণবিক বর্জ্য উৎপাদন করতে এবং অস্ত্রায়নের জন্য উপযোগী নয় এমন বর্জ্য তৈরি করতে সক্ষম। অক্টোবর 2024 সালে রিয়্যাক্টরটি পূর্ণ ক্ষমতায় চলমান অবস্থায় সফলভাবে নতুন জ্বালানি রিলোডিং সম্পন্ন করেছে, যা এই প্রযুক্তির জন্য একটি বিশ্বে প্রথম। এই অর্জনটি চীনের পরমাণু শক্তির ক্ষেত্রে নেতৃত্বের অবস্থানকে সুদৃঢ় করেছে। চীন আরও বড় আকারে 10 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন thorium molten salt reactor নির্মাণ করেছে, যা 2030 সালের মধ্যে পূর্ণ ক্ষমতায় আসবে। এছাড়া thorium চালিত কন্টেইনার জাহাজ নির্মাণের পরিকল্পনা রয়েছে, যা সমুদ্র পরিবহনে নির্গমন মুক্ত শক্তির ব্যবহার নিশ্চিত করবে।